সিসি ডালাই, গ্রেড বিম ডালাই দিছে পাথরের। এই পাথরের ভিতরে পাথরের মতো হয়ে গেছে, যেভাবে এক একটা বিল্ডিং হলো গাতার মতো, সাপ যেভাবে গাতার ভিতরে থাকে বিষাক্ত সাপ, আমরা বিল্ডিং এর ভিতরে থাকি থেকে এক একটা লোক বিষাক্ত হয়ে গেছে, কে কারে মারি খাইও। আমাদের যেতে হবে মানবিকতা, মহব্বত, ভালোবাসা আমাদের অন্তরে নেই। কালেকশন হয়েছে, চাই না টাকাটি ডালো, দেখি কয় কেজি টাকা হয়েছে। পরে ওয়াজ ওয়াজ আমার তারিখ ব্যয় করবো, আমি এখানে বাড়ির হুজুর, আমি যা পিক আপ লইতে পারি। এই টিয়াটা দিগা ডাল চাই টিয়া কত হয়েছে, দলীয় মানুষ কি হয়েছে, 60 জন মানুষ চাই ওয়াজ আমি যেটা লস টাইম চাই, একটাতে ডালো না, একটাতে ডালো, ইয়ে নেই হোক, একটাতে ডালো, ডালি রুমালো করে আমার দেখাও, এক পা হইলো না আবজের টাকা হইলো। আমি আজকে যে আলোচনাটা করতেছি 47 নম্বর আলোচনা, আমার জুমার খুতবা লিখেছি বই 53টা, কয়টা? আমার কষ্ট লাগে। অধ্যাপক মাওলানা হারুন ভাই এশিয়া মহাদেশের বড় আলেম, ও ভাই খোদবা টদবা এডি চাই বেশি না, 3000 টাকা ফেসবুকে ডলারে খরচ, এক কপিও সেল হয় না। তাইলে এলেম গুলো কোথায় থেকে আপনারা পাবেন? কি এক জামানাতে আসছি, এত কষ্ট করে লিখলাম, এখন এটা বললেও গুনাহ হয়। সাইদি সাহেবের মাহফিল গুলোতে শুধু ঘোষণা দিলে হাজার হাজার কপি চলে যেত, ঠিক কিনা? কুমিল্লাটা হারুন ভাই কই? আর আমার টিয়াটা কোনো বুঝতে না, তাহা আল্লাহ আমার সময়টা চাচ্ছে রে আমার। হারুন ভাই কই? হারুন ভাই এদিকে আসেন, বসেন। হারুন ভাই আনেন না, তোরা একটা রুমালের টাকাটা আমার দেখা, হারুন ভাই এদিকে বসা। আরে ভাই তারিক ভাই চলিয়ে যাবে, উনি এত টেনশন করে, উনি অপশন। এখন কি শ্রোতা ছিল, আর যত সময় বাড়তো শ্রোতা আরো বাড়তো, শুধু ওনার হাতে মোনাজাত দিবার লাই, ঠিক কিনা? আর এখন আমরা এত ফাঁকি বক্তা হয়ে গেলাম, আমাদের ওয়াজ কমে, শ্রোতাও কমে। আল্লাহ তুমি সে রৌনক আমাদেরকে দাও। আমি 60 জন মানুষ চাই যে তার প্রিয় দাদুমণিকে ভালোবাসে। এই খুতবাটা পাঁচটা কপি করে নিবে নিজের এলাকার মসজিদে, দাদার নামে, আব্বার নামে, চিরদক্ষিণী মার নামে দিয়ে দিবে। মা গো তুমি মরে গেছো মা, তোমার জন্য আমি সন্তান হিসেবে এটা খরচ করলাম, মা এইটা দান করলাম, 100 বছরের খুতবা নষ্ট হবে না। আম্মার নামে লিখে দিবেন ওয়াকফ, আমার আম্মা, আমি উমর। 3 নম্বর পেজ খালি আছে। 60 জন মানুষ চাই, 5 কপি করে দিবেন। আর এটাতে একটা পুরস্কার আছে, প্রতি 1000-এ একজনকে উমরা নেই। ওই দিন হারুন ভাই কোথা? ওই দিন সোনাগাজী হাই স্কুল মাঠে লটারিটা ড্র করছি, আল্লাহর এক বান্দা আমাদের জন্য বদনামি করছে, 1.5 লক্ষ টাকার পুরস্কার সেখানে পাইছে। তো 1000 জনে একজন, আমি এই পুরস্কারটা দিব, আমি সিলেক্ট করবো, একটা কুপন আছে। তা আপনারা এই 2-3 মিনিট সময় যা নষ্ট করছি এটার বিনিময়ে আমি 20 মিনিট বয়ান করবো ইনশাল্লাহ, আরো বেশি করবো। আমার যা সময় তার চেয়ে আমি আরো বেশি করবো ইনশাল্লাহ, 1.5 ঘন্টা আলোচনা করবো। আমিন কর। আমি ঠকাবো না, কমাবো না ইনশাল্লাহ তাআলা। আমার 7 জন শ্রোতা চাই। একটা কফির দাম হচ্ছে 2000 টাকা, 5 কফিতে আসে 10,000 টাকা। 7 জন মানুষ যদি দেন তাহলে আর কষ্ট হইল না। নিজের এলাকার মসজিদ গুলোতে দিবেন, মাদ্রাসা গুলাতে দিবেন, কওমি মাদ্রাসা, সরকারি মাদ্রাসা। একটা তোরে সত্যি টিয়া আল্লাহ তোরে হেদায়েত করো, যা হারি যায় মধ্যে গেলে একটা রুমালে ঢুকা টিয়া বস্তা লই আনছো তো আমার কাছে, এটি সব বস্তা আনাবে না, রুমালে ঢুক, এটি শিখাইতাম হিয়ানো ঢুকা আমার কাছে কি হিয়ানো ঢুকাইয়া কেমনে জান্নাত যাইবে? হুরে নসো বাড়ি মুতে আলাইব তো করে জান্নাত তো মুতো নাই, মুতবো কেমনে? আর হিয়ানো মারামারিও নাই। তো 7 জন মানুষ চাই, হুজুর আমার আব্বা আমার দাদা কোটি কোটি টাকার সম্পদ দিয়ে গেছে, আমি আমার আব্বার নামে আমাদের এলাকার জুমা মসজিদগুলোতে খুতবাটা দিলাম, প্রতি জুমা হুজুরে আলোচনা করবে। 800 বিষয় দিয়ে দিছি এখানে, 800 বিষয় পড়ি আমি। কথা শেষ। কে আছেন? 7 জন মানুষ, লিল্লাহে তাকবীর। একজন পাইয়া গেছি। আইয়েন মঞ্চে আপনার মোবাইল নম্বর লাগবে। আর কে? আল্লাহ আর 3 জন কবুল করো। আমি সুন্দর করে ওয়াজ করি, বহু দূর পরের প্রোগ্রাম, তবু আপনাদেরকে সাগরে বাসাবো না, আমি মনের মতো বয়ান করবো ইনশাল্লাহ। আমিন কর। আর দুইজন আর তিনজন দাঁড়ান। আল্লাহ একজন পাইয়া গেছি আমার ভাই, নিয়ত করে দেন আল্লাহ আমার বংশ থেকে বড় বক্তা দিয়ে, খানায় কাবার ইমাম দিয়ে 200 বছর পরে হোক, 500 বছর পরে হোক, কাজী ইব্রাহিম আজহারি সাহেব, তারেক মনোয়ার, আল্লাহ আমার বংশ থেকে উদ্দা আলেম দিও। আমরা লাকসাম থেকে আর মানা করি করি বক্তা আনতেন না, দলুয়ার জমিনে আল্লাহ বড় একজন আলেম দেন, এরকম নিয়ত করে দান করেন। ওহির জ্ঞান আল্লাহ আপনাকে অনেক উপরে উঠাইব। কোন আমিন। কি নাম আমার ভাই? এন দিয়ে আসেন জহির ভাই, টাকা চাই। আলহামদুলিল্লাহ। এটা করিয়েন না, এটার ভিতরে বরকত আল্লাহ দিব, চিন্তা করিয়েন না। লিল্লাহে তাকবীর। এই যে 500 টাকার নোট আছে, 100 টাকার নোট আছে, ফেনীর মানুষ এরকম বেকুব নয়, চিনি। আমি চাই শুনতে বিয়ে করছি ফেনী, ফেনীর মানুষের কলজা বেটা 200 কেজি যা হয়েছে। তারিক ভাইয়ের মাধ্যমে আমার ওসিয়ত, আমি কষ্ট পাবো। তারিক ভাই মনে যাতে আগে 1 মিনিট যাতে রুমাল কালেকশন করে, ওরা আবার দিবে ইনশাল্লাহ। আমিন। কি নাম আপনি? মোহাম্মদ জয়নাল আবদিন। জয়নাল আবদিন ভাই 5 কপি ইনশাল্লাহ তাআলা। এটা কত তুলেছে? কে দিছে এটা?
এখান থেকে দিবানো মোবাইল নম্বর দেন, দেন। আর তিনজন মানুষ চিন্তা করেন, আমরা যে আলেম হয়েছি এগুলো পড়ার কারণে তো হয়েছি, পড়ার কারণে হয়েছি। এলেম গুলো যদি চলে যায় আমাদের এন্তেকালের মাধ্যমে, তাহলে এলেম কিভাবে বন্দী হবে? এগুলো নতুন নতুন গবেষণাপত্র, যত যত আলেম আসবে নতুন ভাবে গবেষণা করবে, ইসলামকে প্রিজাইড করবে। পড়ি আমরা আমিন। আর তিনজন মানুষ দানবীর দাঁড়ান, তাহলে কাজটা কমে যায়। একজন হয়ে গেছে, আর তিনজন হইলে 5 কপি বেশি না, দাদার নামে দিয়ে দেন, চিরদুঃখী না আম্মার নামে দেন। মা আপনার জন্য কিছুই করতে পারি নাই, সদকায়ে জারিয়ার একটা মাধ্যম করছি। খুতবারা যতদিন গবেষণা হবে, বংশ পরম্পরা যারা এলেম শিখবে এভাবে জ্ঞানের বাক্যগুলো, বাণীগুলো, কোরআনের বাণীগুলো, এভাবে কিয়ামত পর্যন্ত সওয়াব পাবে ইনশাআল্লাহ। পড়ি আমিন। দেন তাড়াতাড়ি। হারুন ভাই, আপনি আমাকে সহযোগিতা করেন। কোন ভাইকে আমি অন্তত আবদার করলে সে রাখতে পারে, এরকম চারজন লোকের কথা কর।
একটা ছেলে হারানো গেছে, এটা তথ্য কেন্দ্রে আছে।
হ্যাঁ, একজন ছেলে পাওয়া গেছে, যাদের বাচ্চা হারানো গেছে তারা মা পেলে তথ্য কেন্দ্রে যোগাযোগ করুন। তথ্য কেন্দ্রে তারা রাখি দিয়ে। নাম হইল কি নাম? নাম তো দেন, এদের নাম কি দেয়া? তথ্য কেন্দ্রে আছে, ছোট বাচ্চার নাম কইতে পারে না। আচ্ছা, মহিলা প্যান্ডেল আছে কেন? মাশাআল্লাহ, তো মহিলাদের জন্য তো 10 মিনিট ওয়াজ করতে হবে। তো মহিলা আম্মাজিরা বা বাচ্চা হারা গেছে, আপনারা চিন্তা করিয়েন না, তথ্য কেন্দ্রে আছে বাচ্চারা ইনশাআল্লাহ তাআলা, অথবা স্টেজের কাছে নিয়ে আসে, এখান থেকে নিয়ে যাবে। ও তথ্য কেন্দ্র এখানে। তাহলে আপনি আমাকে তিনজন লোকের একটু সহযোগিতা করেন। এখন কৃপণ হয়ে গেছে।